প্রতিদিন ডিম পারে চারটা পাঁচটা করে।
প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা মুরগির বাজারে এবং হাঁসের বাজারে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হাঁস মুরগির কালেকশন। পাশাপাশি রয়েছে কয়েল পাখি, এই যে দেখেন এখানে ডিমও আছে মাশাআল্লাহ। ভাই এই কয়েল পাখির পিস কত করে?
একশো টাকা জোড়া ভাই।
একশো টাকা জোড়া। না এগুলো রানিং,
না, এগুলো দশ দিন লাগবে রানিং।
দশ দিন পরে থেকে ডিম পারবে। প্রিয় দর্শক একশো টাকা জোড়া। দেখেন
আর এগুলো সব রানিং।
এই যে নিচে রয়েছে রানিং কয়েল পাখি, এগুলা রানিং এ ডিম পারছে। ভাই এগুলার দাম কত? নব্বই টাকা পিস। এগুলা প্রিয় দর্শক ডিমে রানিং, নব্বই টাকা পিস। এখানে রয়েছে মুরগি। ভাই এই মুরগি কত করে? নব্বই টাকা পিস। প্রিয় দর্শক এই মুরগির বাচ্চা হচ্ছে নব্বই টাকা পিস মাশাআল্লাহ। এই যে নিচেও মুরগি রয়েছে। আহ প্রিয় দর্শক এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই মুরগির দাম কত?
নব্বই টাকা পিস, এটা আছে একশো টাকা জোড়া।
আটশো আটশো টাকা জোড়া। প্রিয় দর্শক এই মুরগিগুলো হচ্ছে আটশো টাকা জোড়া। ভাই এগুলা কি বিদেশি মুরগি? টার্কি মুরগি। প্রিয় দর্শক টার্কি মুরগি, টার্কি মুরগির খুবই বড় বড় সাইজের বাচ্চা। পাশাপাশি আছে দেশি হাঁসের বাচ্চা। এগুলো দেশি হাঁসের বাচ্চা না?
দেশি হাঁসের বাজার। ক্যাম্বেল আছে আর বেজিং আছে, সাদাগুলা বেজিং।
ও আচ্ছা, এগুলোর পিস কত করে?
নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস। কম না।
সাদাগুলো একশো টাকা পিস আর ওইগুলো একশো বিশ টাকা পিস না? ও আচ্ছা। প্রিয় দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, পাশাপাশি রয়েছে মুরগির বাচ্চা। ভাই এই সাদা মুরগির বাচ্চা কত?
দশ টাকা,
দশ টাকা। আর এটা
তিরিশ টাকা,
এটা কত পড়বে ভাই?
তিরিশ টাকা পারবে।
এগুলো বিশ টাকা লেয়ারের বাচ্চা। প্রিয় দর্শক দশ টাকা বিশ টাকা। পাশাপাশি এই যে এইদিকে রয়েছে দেশি মুরগির বাচ্চা না ভাই?
কয়টা নেবেন?
কত? চল্লিশ টাকা করে পিস। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। প্রিয় দর্শক আমি আবারও আমাদের হাটের ঠিকানা দিয়ে দিচ্ছি, নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাট।